নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। এই মুহূর্তে আমরা Mohun Bagan মাঠে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি। Mohun Bagan প্র্যাকটিস সেশন সেরে নিচ্ছে, কালকে গুরুত্বপূর্ণ ম্যাচ ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ডুরান্ডের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে তারা। প্রেস কনফারেন্স সেরে নিল। জয়দা, কারা কারা কালকের সব বিদেশি, দিমিত্রি ছাড়া প্রায় সবাই চলে এসছে, দিমিত্রি আজ রাতে আসছে কলকাতায়। কারা কারা কালকের ম্যাচে দেখা যেতে চলেছে? চোট রয়েছে ধীরাজের, দীপেন্দুর চোট ছিল, ফিট হলো কিনা, সমস্ত কিছু যদি একটু তুলে ধরো।
ঘটনা হলো, মলিনার অভিষেক হচ্ছে Mohun Bagan সুপার জায়ান্টে। এর আগে তিনি এটিকে কাজ করে গেছেন, কিন্তু মোহনবাগানের সঙ্গে সংযুক্তিকরণের পর এই যে গ্রুপটা এটিকে Mohun Bagan, এটিকে Mohun Bagan এসজি, তাতে মলিনার অভিষেক হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিনে। আমরা একটু আগে 13ই জুলাইয়ের যখন সিএফএল ডার্বি হয়েছিল তখন বলা হয়েছিল যে সিএফএল ডার্বি যেটা নেপাল চক্রবর্তীর গোলে 26শে মে 25 সালে জিতেছিল, সেটাই Mohun Bagan East Bengal এর প্রথম ম্যাচ। কিন্তু সেটা নয়, সেটা সম্পূর্ণ ভুল তথ্য। Mohun Bagan এবং East Bengal তাদের দীর্ঘ ইতিহাসে প্রথমবার মুখোমুখি হয়েছিল 8ই আগস্ট কুচবিহার ট্রফি সেমিফাইনাল। এই 8ই আগস্ট ম্যাচটা ড্র হয়েছিল, রিপ্লেতে Mohun Bagan 10ই আগস্ট জিতেছিল 3-0 গোলে। কারণ ঘটনা হলো, এরকম একটা ঐতিহাসিক দিনে মলিনার অভিষেক হচ্ছে Mohun Bagan সুপার জায়ান্টের। সবুজ মেরুন জার্সি ডাগ আউটে তিনি কোনোদিন বসেননি। তিনি যখন এটিকেতে ছিলেন, এটিকে জার্সির রং ছিল নীল, লাল, সাদা, সেটা সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষিত। আজকে মলিনা এখানে যা করছেন যে কারা কারা খেলবেন, যেটা সবচেয়ে হাজার হাজার Mohun Bagan সমর্থকের প্রশ্ন, আমাদের কি ফার্স্ট ইলেভেন নামবে? আমি তাদের জন্য জানিয়ে রাখছি, ফার্স্ট ইলেভেন রাখবেন না, নামছে না। কলকাতা লিগে যে দলটি খেলছে এবং মোহনবাগানের যে মেন টিম ISL এর যে দল, তার একটা মিক্সড টিম আমরা কালকে খেলতে দেখব। আমরা এই দলে যেরকম সুহেল ভাটকে দেখব, দীপেন্দু বিশ্বাস চোট থেকে ফিরে এসে যেরকম তিনি খেলবেন, তেমনি এই ম্যাচে কিন্তু আমরা তিনজন বিদেশিকে দুই অর্ধে মিলিয়ে খেলতে দেখতে পারি। কোনো বিদেশি হয়তো 90 মিনিট খেলবেন না, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট রয়েছেন, কামিংস রয়েছেন এবং টম আলটেট, যিনি স্কটিশ ডিফেন্ডার, Mohun Bagan রক্ষণকে নির্ভরতা দিচ্ছেন, তাদের আমরা দেখতে পারবো। লিস্টন, বনবিশ, সাহাল, অনিরুদ্ধ থাপা, শুভাশিস বসু, সাহাল, এদের ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হবে। কালকে কিন্তু Mohun Bagan অনেকটাই তাদের মোটামুটি চূড়ান্ত একাদশ না বললেও সেমিফাইনাল পর্যায়ে দল নামাচ্ছে। বিদেশিরা নিশ্চয়ই থাকবেন না, ম্যাকলারেন খেলছেন না, তার ঘাড়ে চোট আছে। এটাই ছিল মোহনবাগানে এবং প্র্যাকটিস চলছে। এই 15 মিনিট প্র্যাকটিস হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রাথমিক হয়ে গেল সব কিছু কিন্তু শেষ। Mohun Bagan কিন্তু প্রস্তুত এয়ারফোর্স ম্যাচে। এটা কিন্তু গোল বাড়িয়ে নেওয়ার ম্যাচ, এবং মোহনবাগানের একটা অ্যাডভান্টেজ আছে, সূচির অ্যাডভান্টেজ। আজকে East Bengal কত গোলে জিতলো কি অঙ্ক, তার উপরে কিন্তু গোল বাড়িয়ে নেওয়ার ম্যাচ, সেটাও কিন্তু মনে রাখতে হবে।
এবং East Bengal এর রেজাল্ট জেনে Mohun Bagan আগামীকাল খেলতে লাগবে, এটা কিন্তু Mohun Bagan এর দৃষ্টিকোণ থেকে একটা বড় অ্যাডভান্টেজ।
জয়দা, অসংখ্য
কারণ যদি আমরা ডার্বি ড্র হয় 18ই আগস্ট, হাইপোথেটিক্যাল ব্যাপার হতেই পারে, সেক্ষেত্রে 1-2 গোল ডিফারেন্স একটা ফ্যাক্টর হবে, কারণ 6টা গ্রুপের চ্যাম্পিয়নরা চলে যাবে, তারপরে দুটি দল যাবে সেরা রানার্স আপ 6টি দল থেকে। এটাই কিন্তু ডুরান্ডের নিয়ম। তারা যাবে নকআউটে, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে।
জয়দা, অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ আপডেট তুমি আমাদের দর্শকদের সামনে শেয়ার করে নিলে। আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।